চোখে কি আজকাল কম দেখো?
কি যে বলেন বাকের ভাই।
হাসবে না, হাসলে তোমাকে আগলি দেখায়, দাঁত অপরিষ্কার। কথা বলবে না, কথা কম কাজ বেশি, লেস টক মোর ওয়ার্ক। চলো ওরে একটা বানানা দে। কি যে বলো, দরদ থাকবে না? এই দুনিয়াতে তো সবই শেষ হয়ে গেছে, খালি দরদটা পড়ে আছে। খোসাটা তুলে নিয়ে যাও, পাবলিকের অসুবিধা হইতে পারে। বদি।
ইয়েস বাকের ভাই।
হাসি হচ্ছে, বেশি হাসি ভালো না, যত হাসি তত কান্না, কহে গেল রামসন্না। যাবার সময় তো সালাম দিয়ে গেল না। বদি।
ইয়েস বাকের ভাই।
সামনে দিয়ে হেঁটে চলে গেল, ফিরে তাকালো না। No look, no respect.
মজনুরে বলেন ধোলাই দিয়ে দিব।
মেয়ে ছেলে সব পারে, রিক্সা ঠিক করতে পারে না।
কারেক্ট। বাকের ভাই সিগারেট উল্টো হইছে।
যে খেলতে পারে সে আগুন নিয়েও খেলতে পারে। আপনি এইভাবে কথা বলেন কেন? গলায় কি হয়েছে?
গলায় কিছু হয়নি, আমার গলাটাই অমনি।
তোমার জন্য রিক্সা নিয়ে আসছি। হ্যাঁ রিক্সা, আপাকে নিয়ে যাও, সাবধানে চালাবে, নো ঝাঁকুনি।
ঝাঁকুনি হলে ভুড়ি গেলাই দেবো।
মেয়েটা আমাকে খুব লাইক করে। মেয়েদের ধর্ম হলো তারা যাকে লাইক করে তাকে খুব যন্ত্রণা দেয়।
শুনে মনটা বড় শান্ত হইল বাকের ভাই। মুনা আমাকে যত যন্ত্রণা করব তত আমাদের জন্য লাভ।
কারেক্ট। পানি চাইলে পানি দিতে হয়, না দিলে অকল্যাণ হয়। আমার কারণে তোমার অকল্যাণ হবে ভাবতেই খুব খারাপ লাগছে। তোদের কতবার বলবো, এই মেয়েটার একটা মারাত্মক টান আছে আমার দিকে।
আমার একটু সন্দেহ আছিল বাকের ভাই, আজ সন্দেহ দূর হইছে।
পাড়ার কোনো বকাছেলে যদি তোমাকে দেখে শিস শিস দেয়, আমাকে বলবা, ঠোঁট সেলাই করে দেবো।
জিব্বা টান দিয়া সিরা সোনাই মুখে সুই দিয়া ঠোঁট সেলাই করে দেব।
শুনলাম তুমি নাকি লোকজনকে বলে বেড়াচ্ছ যে তুমি আমার শিক্ষা দেবা, কথাটা কি সত্যি?
যাহা মিথ্যা কথা বাকের ভাই, কোন সুর বাচ্চা বলছে আপনি?
মায়ের খুব সেবা করবা, মায়ের পায়ের নিচে সন্তানের হেবেন, এটা মনে রাখবা। এই কুত্তাওয়ালির নাম কি রেবেকা?
কি কইলেন? কি ওয়ালি?
কুত্তাওয়ালি। মাঝে মধ্যে মায়ের খাওয়া ভালো, মায়ের মধ্যে ভাইটামিন আছে। পেশেন্টকে ডিস্টার্ব করা ঠিক হবে না। তোমার মায়ের চিকিৎসা ঠিক মতো হচ্ছে তো? না হলে আমাকে বলবা। রিক্সাওয়ালা খ্যাসাং করতেছে নাকি?
আপনাকে তো বললাম আপনি আপনার কাজে যান।
কি করতেছি আমি?
বকুল, বেশি কথা বলার সময় নাই, অল্প কথা কাজ সারবো। তোমার মা কেমন আছে?
ভালো।
গুড। এই নাও, আঙ্গুর আছে, দি গ্রেপস, তোমার মাকে দিবা।
ভাইটামিন সি।
বদি ভাই কি হয়েছে?
কিছুই হয়নি,
সামান্য ফাইটিং এর মতো হয়েছে। বেকায়দায় পড়ছিলাম, মাইরা ভর্তা বানায় ফেলাইছে।
কে মারলো?
তা দেওয়া তোমার কোনো দরকার নাই। আচ্ছা বিদায়। তুমি অ্যাংরি হচ্ছ কেন? অকারণে angry is bad for health.
কথায় কথায় ইংরেজি বলবেন না, যে ভাষাটা জানেন না সেটা বলতে যান কেন?
আমি ইংরেজি জানি না? কে বললো তোমাকে? Who told? Wrong information, very wrong. ধরে চারতলা থেকে নিচে ফেলে দেবো। Falling down from fourth floor. হ্যাঁ, বকশিস।
বলো সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই মেয়ের মাকে যত্ন করবা, যদি শুনি যত্ন হচ্ছে না
একেবারে ফলিং ডাউন হয়ে যাবা।
জেল হাজত তো কোনো আমোদ ফুর্তির জায়গা না, কষ্ট তো থাকবেই। কষ্ট যেমন আছে আনন্দ আছে।
কি আনন্দ।
আমি জেলে আছি বলে তো তুমি আজকে আমার কাছে আসলা, কত কিছু নিয়ে আসছি। আমি যখন জেলের বাইরে ছিলাম তখন তুমি আসছো কখনো আমার কাছে? ওর আনন্দ দেখে আমার বেশ ভালো লাগছে।
আমার লাগতেছে না, মনে হইতাছে ওরে ধরে একটা আছাড় দিই,
বদি,
জি বাকের ভাই।
সাদা চুলের একটা লোক যে আছে, শান্তি করে যে আসে, পরশু রাত্রে ধরে নিয়ে আসবো, তুই উপস্থিত থাকিস।
পারবো না বাকের ভাই, খুব বিজি, এখনো কার্ড বিলি হয় নাই। আসসালামু আলাইকুম।
ওরে ধরে একটা চড় দিই বাকের ভাই।
না, বদিকে আমি খুব স্নেহ করি, ভালো ছেলে, বিয়ে করে সুখী হোক। ছেড়ে দিতে ইচ্ছা করে, মাঝে মধ্যে খুব ভদ্রলোক হইতে ইচ্ছা করে, খুব আফসোস হয়, মনে হয় ভদ্রলোক হইতে পারলে তুমি হয়তো আমার সঙ্গে কঠিন ব্যবহার করতে না, তাহলে হয়তো একটা পার্কে তোমাকে নিয়ে আমি হাঁটতে পারতাম।